कली मीन मसरू कली मीन क्या किर बंदे दोनो हाथो මසරුර කලිමිනේ මසරරූතු කලමිනේ දිරිීවානපනටල මසරුහ කලිමිනේ දි সরূর নে ক্যা ক্যা না বলা দালা মুজক মেরে মসরূর নে ক্যা নিজের প্রিয় শিজের মোহব্ব বলুন

জব আয়ে বুঝ কর মেরে মুর শিদলে জব আয়ে বনা কো সব কো মেরে মুর শীতল খুদ সম সব

লক্ষ্য করে লিখেছেন বলেছেন আপনি নিজের তীরকে স্মরণে রাখেন ওই মহামহত নিয়ে শুনেন সায়ের বলছেন یا سیدی یہ میاں دنیا میں مجھے تم نے گر اپنا بنایا ہے دنیا میں مجھے تم نے گر اپ کہہ دینا <سلام> کیا کیا ہے میرا دیوار محسل میں بھی کہہ دے کہہ دینا محشر میں بھی کہہ دینا اے میرا دیوانا محشر میں بھی کہہ دے

आप ये खानकाह हिस्से में है बहुत প্রত্যেকটা গোলামে কলিমি বলবো গোলামে পীর বলবো শুনো কি হাদরাতে বেদাম সাওয়ার씨 নিজের পীর বলছে বলছেন আমি নিজের পীর বলছি আপনি র মুর্শিদ মহশার মে মেরে মুরশিদ মহশার মে মেরে মুরশিদ তুম পা

जी चाह ता के तोह जी चा ता के तोहो भेज मयून आखे जी चाह ताके तोह फे में भेज मयून आखे

আশিকে কলিমি দিওয়ানা এ কলিমি বলছেন কি জানেন শেষ ছন্দ হিসাবে পড়ছি বাপ একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ আহলে স্টেজ মাওলানারা বসে আছেন ইনাদের দোয়া নিয়ে আপনাদের সামনে হাজির করছি বাপ শের দেখবেন জানা তুঝে মিলনে কি জানা নিজের পীরকে বলছেন মুরিদ জানা তুঝে মিলনে تطبیر ہی سوچی ہے جانا تجھے ملنے کی تطبیر یہی سوچی ہے کیا ہم دل میں بنا لیں گے ہم دل میں بنا لیں گے کیا چھو ছোটা সাसना मुखा मसरू বসে থাকেন আর খাস কোলের হাদিবুল যেখানে থাকে সামনে ধরে আনেন এবারে তার জন্য বলবো এখন একটু পরে দীতুরমান কাফাত আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করেছি আল্লাহ পা পবিত্র কালামে পাকের মধ্যে এর ইরশাদ করেন قُلْ هُوَ اللَّهُ اَحَدَ ایک تو آگے بولا انہیں ایک بڑو کو تھا دامی کو تھا سے کو تھا ٹی کی نارِ تکیر نارِ رسالت نارِ حیدری فیضانِ کلیمی کلیمی دولہا